সবুজ পাহাড়ের কোলে ছোট্ট এক গ্রামে থাকত এক শান্ত, ভদ্র ছেলে অরুণ। একদিন সন্ধ্যাবেলা নদীর ধারে সে দেখতে পেল, ঘাসের ভেতর যেন সোনালি আলো জ্বলে উঠছে। অরুণ এগিয়ে গিয়ে দেখল একটা ছোট্ট সোনার কলসি। তুলে নেওয়া মাত্র কলসি নরম কণ্ঠে বলল,
আহা, একটু আস্তে ধরো না, আমি ভয় পেয়ে যাচ্ছি।
অরুণ চমকে।
তুমি কথা বললে?
কলসি মিষ্টি হেসে,
হ্যাঁ, কারণ তুমি আমায় খুঁজে পেয়েছ। এবার তুমি আমার বন্ধু।
অরুণ অবাক, কিন্তু মনটা ভরে গেল উষ্ণতায়। অরুণ কলসিটাকে আঁচলে মুছে দিলে সে আরও ঝলমল করে উঠল। তারপর বলল,
আমি শুধু সোনা নই, আমি ইচ্ছে পূরণ করি, কিন্তু মাত্র দুটি।
দুটি কেন?
তৃতীয় ইচ্ছে মানুষকে লোভী করে দেয়।
অরুণ হাসল। আমার প্রথম ইচ্ছে।
গ্রামটায় যেন কোনো ঘরের অভাব না থাকে।
কলসি টুনটুন শব্দ করল। হঠাৎ পুরো গ্রামে খাবার, শস্য, সাজ সরঞ্জাম ভরে উঠল। সবাই আনন্দে নেচে উঠল। রাতে অরুণ নদীর ধারে বসে থাকলে সোনার কলসিটা পাশে নরম আলো ছড়াত। কলসি মৃদুস্বরে বলত,
আজ তোমার মন ভালো।
অরুণ হাসত।
হ্যাঁ, তোমাকে পেয়ে তো আরও ভালো।
কলসি যেন উজ্জ্বল হয়ে উঠত।
আমি তোমার পাশে থাকতেই ভালোবাসি।
তাদের বন্ধুত্ব যেন সন্ধ্যার নরম হাওয়ায় ভেসে বেড়াত।